24 তারিখে আমি একটা ভিডিও আপলোড করছিলাম, 28শে জুলাইয়ের পর থেকে সাইপ্রাসের ওয়ার্ক পারমিট ভিসাটা বন্ধ হয়ে যাবে। এজন্য অনেক ভাইরা কমেন্ট করে থাকেন ওয়ার্ক পারমিট বন্ধ হতে যাচ্ছে, আসলে কি স্টুডেন্ট ভিসাটা ওপেন থাকবে কিনা বা ফ্যামিলি ভিসাটা ওপেন থাকবে কিনা। আজকে কথা বলবো স্টুডেন্ট ভিসার আপডেট নিয়ে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। 24 তারিখে আমি একটা ভিডিও আপলোড করছিলাম, ওই ভিডিওতে শুধুমাত্র ওয়ার্ক পারমিটের কথা বলা হয়েছে বা এই দেশের টিভি রিপোর্টার বা টিভি চ্যানেলগুলা বা আপনি সরকারিভাবে পাবলিশ করছে যে নিউজটা, এটা হইতেছে আপনার শুধুমাত্র ওয়ার্ক পারমিট আর 4টা ভিসার ক্ষেত্রে আপনি আপডেট করা হয়েছে।
আমার সোনার বাংলা, আমি সবাই ভালোবাসি। হ্যালো,
তার মধ্যে স্টুডেন্ট ভিসা বা আপনি ফ্যামিলি ভিসা এগুলা কোনো উল্লেখ ছিল না।
কি করতেছো? পানি খাইছো?
তার মানে শুধুমাত্র ওয়ার্ক পারমিট ভিসাটাই বন্ধ হয়েছে যেতেছে 28 তারিখের পর থেকে, আর শুধুমাত্র স্টুডেন্ট ভিসাটা ওপেন থাকবে।
হ্যাঁ, কতটুকু পানি খাইছো? হুম,
যেমন student visa, family visa, tourist visa এগুলা হয়তো বা ওপেন থাকবে, এটা ওইখানে উল্লেখ করা হয় নাই।
এত কম কেন?
অনেকেই কমেন্ট করে, তার মধ্যে যেমন তাফিম ভাই কমেন্ট করছে স্টুডেন্ট ভিসাও কি বন্ধ হয়ে গেছে নাকি, বিস্তারিত জানাবেন। বর্তমানে সাইপ্রাসের যে ভিসার আপডেটগুলা বা যে আপডেটগুলো করা হয়েছে তার মধ্যে আপনি শুধুমাত্র ওয়ার্ক পারমিট ভিসাটাই বন্ধ করা হয়েছে, স্টুডেন্ট ভিসা এখনও বন্ধ করা হয় না।
এটা বলে দেবেন হ্যাঁ।
স্টুডেন্ট ভিসা, তারপর ফ্যামিলি ভিসা, ট্যুরিস্ট ভিসা যেগুলাই এখন বর্তমানে শুধুমাত্র আপনার যে স্টুডেন্ট ভিসাটা ওপেন আছে।
হ্যাঁ,
হয়তোবা অনেকেই চাইতেছেন স্টুডেন্ট ভিসা আসার পরে আপনি হয়তো বা এখানে কাজ করবেন, তারপর হয়তো বা আপনি টিউশন ফি বা আপনি কাজটা চেঞ্জ করবেন। আসলে স্টুডেন্ট ভিসায় আসার পর এরকমভাবে পরিস্থিতি থাকে না। যেমন সাইপ্রাসে এখন বর্তমানে যারা স্টুডেন্ট আছে তারা কোনো কাজ খুঁজে পাইতেছে না, এটা একটা টাফ হয়ে যাইতেছে। আমার পরিচিত কিছু স্টুডেন্ট আছে, যেমন পাকিস্তানি এদেশি স্টুডেন্ট বেশি বা নাইজেরিয়ার স্টুডেন্টগুলো বেশি, তাদের থেকে আমি যতটুকু ইনফরমেশন পাইছি তারা মাসে হয়তো বা 5 দিন থেকে 4-5 দিন সর্বোচ্চ কাজ করতে পারে, বা এটা পার্ট টাইম হিসাবে কোনো জায়গায় আপনার পার্মানেন্টভাবে কাজ পায় না, হয়তো বা সপ্তাহে একদিন দুই দিন কোথাও এরা কাজ করতে পারতেছে, রেগুলারভাবে কোনোভাবে কাজ করতে পারতেছে না।
কেন?
আর প্রত্যেকটা ভার্সিটির একটা করে নিয়ম থাকে বা রুলস থাকে, আপনাকে সপ্তাহে 3 দিন ওইখানে উপস্থিত থাকতে হবে। আর যদি আপনি উপস্থিত না থাকেন তাহলে এই ক্ষেত্রে আপনার প্রবলেম হবে। হয়তো বা আপনি এই ক্ষেত্রে ভার্সিটি থেকে অনুমতি নিতে পারবেন কাজের, তারপরও আপনাকে কোনো কোম্পানি পার্মানেন্টভাবে কোনো কাজ দিবে না। জানে আপনি স্টুডেন্ট, আপনি 3 মাস 2 মাস কাজ করতে পারবেন, তারপরে যখন আপনার এক্সামের যে প্রস্তুতি বা এক্সামের সময় আপনি কাজ করবেন না। এজন্য স্টুডেন্টদের কোনো কাজে সাইপ্রাসে আপাতত কেউ নিতেছে না পার্মানেন্টভাবে। এখনই সাইপ্রাসে অনেক প্রচুর ওয়ার্কার আছে যাদের কাজ নাই, অনেকে ভাইয়েরা এন্ট্রি ভিসা আইছে বা অনেক অবৈধ আছে, কাজের কিন্তু সংকট নাই, তারপরও অনেক অবৈধ লোক আছে এরা কাজ এখন পর্যন্ত পাইতেছে না। আর স্টুডেন্ট মানে কি, আপনি পার্ট টাইম কাজ করতে পারবেন, আপনার একটা লিমিট আছে। তো এই লিমিটের পরে হয়তো 2 মাস 3 মাস পর আপনার একটা এক্সাম থাকতে হবে, মানে এক্সাম আপনি যদি দেন তাহলে একটা পার্সেন্টেজ থাকতে হবে। আর আপনি যদি প্রাইভেট কলেজ স্কুলে বা ভার্সিটিতে আসেন তাহলে প্রতি বছর আপনার অ্যাডমিট ফি, টিউশন ফি, তারপর থাকার রুম, খাবার সব মিলিয়ে অ্যারাউন্ড 5 লাখ টাকা, বাংলাদেশি টাকায় 5 লক্ষ টাকার মতো খরচ হবে। আর প্রতি মাসে আপনি 1 লক্ষ টাকা তো কখনো ইনকাম করতে পারবেন না। তারপরে বছরে 12 মাসে আপনার 4 মাস আপনার এক্সাম থাকবে, তাহলে বাকি থাকে এক বছরে 8 মাস। 8 মাসে যদি আপনি মাসে 1 লক্ষ টাকাও ইনকাম করেন, এই ক্ষেত্রে আপনার 5 লাখ টাকা যদি আপনার মাইনাস করেন তাহলে থাকে মাত্র 3 লাখ টাকা। আর আপনি 3 লাখ টাকা দেশে পাঠাইতে পারবেন, তার মধ্যে প্রতি মাসে আপনি 1 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন না। আপনার যে খরচ, টিউশন ফি, অ্যাডমিট ফি সব খরচ বাদ দিলে সব থেকে হয়তো বা আপনি 2 লাখ 1 লাখ টাকা আপনি হাতে থাকবে। এই ক্ষেত্রে আপনার মানে কাজ খুঁজতে হবে, পার্মানেন্ট কোনো কাজ পাইবেন না। তার মধ্যে আমি যেটা মনে করি স্টুডেন্ট ভিসাতে না আসাটা সবথেকে উত্তম। আমার পরিচিত যত ভাইয়েরা বাংলাদেশ থেকে আসছে বা এই দেশে আসার পর আমি যত ভাইদের সাথে পরিচিত হয়েছি যারা স্টুডেন্ট ভিসা আসছে, সবগুলাই এখন অবৈধ অবস্থায় আছে, মানে এখন পর্যন্ত কেউ বৈধ হইতে পারেনি। আমার দেখা যত ভাইয়েরা আসছে এখন পর্যন্ত 2-3 বছরের মধ্যে সব অবৈধ হয়ে আছে, এই দেশে আইসা অবৈধভাবে কাজ করতেছে। তাই আমি মনে করি সাইপ্রাসে স্টুডেন্ট ভিসাতে না আসাটা উত্তম, কারণ আমরা সবাই হয়তো বা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে আপনার ইনকামের জন্য বিদেশ আসি। আমি ভাই মধ্যবিত্ত পরিবারের ছেলে, তো আমি কষ্টটা বুঝি, বা আমরা আসার সময় অনেকে লোন টোন করে আসি, আমি দুঃখটা বুঝি। আসার পর যদি একটা বিপদ হয়ে যায় তাহলে ভাই এই টাকার যে বিষয়টা, এটা মুখে বা কেউ সান্ত্বনা দিলে এটা হয় না, কখনোই হয় না। হয়তো আপনার লোনের কিস্তি বা কোনো টাকা যেটা একটা মাসিক, এটা দিতেই হবে, আপনি হয়তো ইনকাম না করতে পারলেও দিতে হবে। তাই আমি মনে করি সাইপ্রাসে স্টুডেন্ট ভিসায় না আসাটা উত্তম, কারণ আমার দেখা 90% স্টুডেন্ট এখন বর্তমানে অবৈধ হয়ে ঘুরতেছে। তুর্কি সাইপ্রাস নিয়ে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।